হ্যালো এভরিওয়ান, তো চলো আজকে তোমাদের সাথে একটু আলাদা রকম ভিডিও শেয়ার করি। তো এসব বাজার কেন দেখাচ্ছি সেটা ভাবছো? তো কিছুদিন আগে আমার নানি এসেছিলো আমাদের বাড়িতে ঘুরতে। তো নানি এতগুলো জিনিস নিয়ে এসেছিলো। এটা আজ প্রথম বলে না, আমি সেই ছোট্ট থেকে দেখছি যে নানি আসার সময় এত এত জিনিস নিয়ে আসে। তো এই জিনিসগুলো তো একদম নানির ভালোবাসা। তো দেখো, তোমাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি যে আমার নানি আমাদের জন্যে কী কী নিয়ে এসেছে। আরও অনেক কিছু জামা কাপড় নিয়ে এসেছিলো, সেই ভিডিওগুলো আর করিনি। তোমাদের সাথে তো সব ধরনের ভিডিও শেয়ার করি, তো তাই ভাবলাম যে এই ভিডিওটাই বা কেন শেয়ার করব না। তো তোমাদের যদি ভালো লাগে তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি আচার খেতে ভালোবাসি, সেই জন্যে দেখো আমার নানি আমড়ার আচার করে নিয়ে চলে এসেছে। আর এখানে নিয়ে এসেছিলো মুরগির মাংসের কোপ্তা, তো যেটা কিনা আমি খুব ভালোবাসি। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এখানে নিয়ে এসেছিলো মাংস রান্না, নিয়ে এসেছিলো অনেকগুলো ফল, আপেল ছিল, লেবু ছিল। তো দেখো এইভাবে পাগলামো করে, ভালোবাসা দিয়ে অনেক কিছু নিয়ে আসে। এত বারণ করা হয় যে এত কিছু আনা দরকার নেই, তাও সে নিয়ে আসবে। আর এটা দেখাতে ভুলে গিয়েছিলাম, এটা আমার বড় মামি কিনে দিয়েছে। আমি আলু মাখি বা কিছু মাখি হাতে গরম লাগবে সেই জন্যে। তো তোমরা কি আমার নানির বাড়ির ভিডিও দেখতে চাও? তাহলে কমেন্টে জানাও।